বাংলাদেশকে বাদ দিয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপ আয়োজনের সিদ্ধান্তের পর বেশ সংকটময় মুহূর্ত পার করছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। পাকিস্তানের ভারত ম্যাচ বয়কটের পর আরও বেশি কোণঠাসা হয়ে পড়েছে সংস্থাটি। এই ম্যাচটি অনুষ্ঠিত না হলে বড় অঙ্কের আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে আগামী টুর্নামেন্টগুলো সুষ্ঠুভাবে আয়োজন করা যাবে কিনা তা নিয়েও রয়েছে শঙ্কা। এমন অবস্থায় আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে চলমান সমস্যার সমাধান এবং ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে এখনই চিন্তা করতে হবে বলে মনে করছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক শহিদ আফ্রিদি। শুধু চিন্তা করলেই হবে না, এই সমস্যার সমাধানও করতে হবে। আর এই ক্ষেত্রে মুখ্য ভূমিকা আইসিসিকে পালন করতে হবে বলেও জানান তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্ট করেন আফ্রিদি। এই পোস্টে তিনি বলেন, আমি সবসময় বিশ্বাস করি রাজনীতি যখন দরজা বন্ধ করে দেয়, ক্রিকেট তখন দরজা খুলে দিতে পারে। টি-টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিপক্ষে পাকিস্তান খেলবে না, এটা দুঃখজনক। তবে আমি সরকারের সিদ্ধান্তের পক্ষে আছি। তিনি আরও লেখেন, আইসিসিকে তাদের নেতৃত্বের প্রমাণ দেখানো এখনই সময়। শুধু কথাতে নয়, সিদ্ধান্তের মাধ্যমে তাদের প্রমাণ করে দেখাতে হবে যে তারা প্রতিটি দলের সঙ্গে নিরপেক্ষ, স্বাধীন ও ন্যায্য। এর আগে বাংলাদেশের সঙ্গে সংহতি জানিয়ে গতকাল রোববার পাকিস্তানের বিশ্বকাপে অংশগ্রহণ ও ভারত ম্যাচ বয়কটের খবরটি নিশ্চিত করে পাকিস্তান সরকার। পাকিস্তান সরকার বলেছে, পাকিস্তান ক্রিকেট দলকে আইসিসি টি-টোয়েন্টি বিশ্বকাপ 2026-এ অংশগ্রহণের অনুমতি দিয়েছে পাকিস্তান সরকার। তবে 2026 সালের 15 ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচে পাকিস্তান দল মাঠে নামবে না।